M B Remix Deuna
Remix.
M B Remix.
তো হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি হোলি উপলক্ষে চারটি সেট আপের তোমাদেরকে ব্লগ দিতে চলেছি। আর এই ব্লগের মাধ্যমে দেখাতে চলেছি চারটি সেট আপ কেমন বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, এই ব্লগের মাধ্যমেই তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে আজকের এই হোলির ধামাকাদার একটা ব্লগ তোমাদের দিতে চলেছি। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটি। সবাইকে হোলির শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। চলে এসেছি করঞ্জলি সুখদেবপুর, আর এখানে হচ্ছে গিয়ে maa kali music nischintapur থেকে সেট চলে এসছে। হোলিতে বাজছে, কেমন বাজছে তোমাদেরকে দেখাবো। আজকের হোলিতে সবকটা সেট একসঙ্গে থাকবে, তো চলো দেখতে থাকো। এখানে রয়েছে maa kali music নিশ্চিন্তপুরের সেট আপের তাদের অ্যাম্পলিফায়ার রয়েছে, টোটাল ছটা বক্স রয়েছে দেখতে পাচ্ছ, স্টেবিলাইজার রয়েছে এখানে সারিবদ্ধভাবে। মূলত সিএ কুড়ি দিয়ে চলছে, দেখতে পাচ্ছ সিএ কুড়ি রয়েছে, সিএ কুড়ি, আর প্রেসার বোর্ড ইকুয়ালাইজার রয়েছে। যা বক্স চলছে কিচ্ছু শোনা যাচ্ছে না। এই যে হলো মা কালী সাউন্ড সার্ভিস আর ইলেকট্রিক, এই যোগাযোগ নাম্বার, যারা যোগাযোগ যারা ভাড়া করতে যাও এই নাম্বারে যোগাযোগ করো। এটা তোমরা স্ক্রিনশট রাখতে পারো। আর এখানে সেট আপটা চলছে, কেমন চলছে তোমাদেরকে দেখাবো। স্ট্রেঞ্জার রয়েছে, এদিকে আহুজা রয়েছে। তো চলো এই হলো মেশিন সেট আপ, আর পিছনেই রয়েছে সেট আপ। চলো দেখাই।
M B Remix Leona C.
Subuddhi গ্রামের মধ্যে। আর এখানে রয়েছে biswakarma sound moyrarchak থেকে চলে এসছে। আর এখানে দেখতে দেখতে পাচ্ছ মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে আমি এই মুহূর্তে পৌঁছে গিয়েছি। আর এখানে সিএ কুড়ি বেসটাই চলছে। মূলত বিশ্বকর্মা সাউন্ড মানে এমপ্রো আঠেরো হাজার, তো এমপ্রো আঠেরো হাজার দিয়ে দুটো বেস এবং দুটো টপ এবং সুন্দর করে র্যাক লাইন সাজিয়েছে এই বিশ্বকর্মা সাউন্ড। আর এখানে রয়েছে দুটো স্টেবিলাইজার, এদিকে একটি স্টেবিলাইজার রয়েছে। আর এদিকে সব র্যাক চালানোর জন্য সাতশো এক এটিআই বারো, এটিআই হচ্ছে গিয়ে বারোশো এক, এদিকে হচ্ছে গিয়ে তোমার স্ট্রেঞ্জার থেকে শুরু করে পাঁচশো এক থেকে শুরু করে সিএ কুড়ি এক্সট্রা রয়েছে একটি। আর এদিকে হচ্ছে প্রেসার বোর্ড এবং ইকোলাইজার রয়েছে। এই হলো বিশ্বকর্মা সাউন্ডের এই সেট আপটির টোটাল মেশিন অ্যাম্পলিফায়ার। আর উল্টো দিকে রয়েছে বক্সের সেট আপ, কেমন বাজছে সেটা তোমাদেরকে দেখাবো। আর ফাল্গুনি দেওয়া এসছে দেখতে পাচ্ছ, আর এই ভাই রয়েছে দেখতে পাচ্ছ, এই ভোল্টেজটাকে একদম পারফেক্ট করার জন্য চেষ্টা করছে দেখতে পাচ্ছ। আর আজকের হোলি, হোলিতে মোটামুটি সব কটা সেট আপ এক জায়গায় তোমাদেরকে ভিডিও দেবো, তোমরা পুরোপুরি দেখে নিও, ঠিক আছে? তো চলো কেমন বাজাচ্ছে আজকের এই এমপ্রো আঠেরো হাজার দিয়ে বিশ্বকর্মা সাউন্ড, তার দুটো বেস দুটো মিট কেমন বাজছে তোমরা দেখতে থাকো।
Welcome to Chaksubuddhi Vivekananda Yuba Samaj. M B Remix. Deula C.
সূর্যপুরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর সূর্যপুর অর্থাৎ সূর্যপুর অর্থাৎ রামচন্দ্রপুর চলে এসেছি। আর এখানে রয়েছে আজকের হোলিতে সেলিব্রেট হচ্ছে, আর সঙ্গে আছে S power music Hokoldanga Milan Bazar থেকে। আর ওখানে রয়েছে রাধাকৃষ্ণর প্রতিমা রয়েছে, তাই দেখাবো। আর এখানে মানুষজন কিভাবে আনন্দ করছে, আনন্দ সেলিব্রেট করছে আজকের এই হোলিতে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ধামাকাদার ব্লগটা। আজকের এই রামচন্দ্রপুরে এই যে রাধাকৃষ্ণর প্রতিমা রয়েছে, কেমন হয়েছে বলো, তোমরা কমেন্ট করে জানাও। আর এখানে রয়েছে প্রতিমা রয়েছে, সুন্দরভাবে দোলনায় দুলছে, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ। এখানে পূজা আর্চা হয়েছে, এই যে রয়েছে আবির রয়েছে, আর ওইদিকে রয়েছে সবাই আনন্দ করছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর ওখানে সেট আপ রয়েছে। চলো S power music অনেকদিন পর চলে এসছে, দেখাবো। তো দেখতে মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে। আর S power music আজকের এখানে ফুল দমে সবাইকে আনন্দ দিচ্ছে এবং নাচাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে অ্যাম্পলিফায়ার হিসাবে এলেক্সে আউজা, S power music মানে এলেক্সে আউজা দিয়ে সবসময় ব্যবহার করে, দেখতে পাচ্ছ এলেক্সে আউজা রয়েছে চারটে, এদিকে ছটা রয়েছে, এদিকে সাতটা এলেক্সে আউজা রয়েছে। এদিকে এইদিকে আউজা থেকে শুরু করে ওপরে স্টেবিলাইজার এবং এমএক্স এর এটিআই প্রো রয়েছে এবং স্ট্রেঞ্জারের পাঁচশো এক তিনখানা রয়েছে, এদিকে প্রেসার বোর্ড এবং ইকোলাইজার রয়েছে। তো এই সেট আপটি পুরোপুরি বাজছে এই মেশিন অ্যাম্পলিফায়ার দিয়ে। তো চলো S power music কেমন বাজাচ্ছে এলেক্সে আউজা দিয়ে, কেমন কোয়ালিটি হচ্ছে এবং সবাইকে কেমন ভাবে নাচাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো।
Remix.
একাই কাঁপিয়ে দিচ্ছে, একাই কাঁপিয়ে দিচ্ছে।
কে পাওয়ার দিচ্ছে? প্রতিমা কাকদ্বীপের ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ, এই ডিজি বিরাশি কেবির ডিজি দেখতে পাচ্ছ। এই যে ওখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, ওখানে বক্সের সেট আপ। তো চলো অ্যাম্পলিফায়ারের কাছে যাওয়া যাক, আর কি কি অ্যাম্পলিফায়ার রয়েছে দেখ দেখা যাক। মহাকাল মিউজিকের অ্যাম্পলিফায়ারের সেট আপের কাছে, আর ওদিকে রয়েছে বক্সের সেট আপ রয়েছে। আর এখানে মহাকাল মিউজিক কেমন বাজাচ্ছে তোমরা দেখো। আর মেশিন অ্যাম্পলিফায়ার এই রয়েছে, ফুল দমে সবাইকে নাচাচ্ছে দেখতে পাচ্ছ ওখানে। চলো সেই নাচও তোমাদেরকে দেখাবো। আর কার্তিক দা চলে এসছে আজকের এখানে। আর এখানে এটিআই ফিফটি প্লাস দিয়ে মেনলি চলছে এই সেট আপটি চলছে, দেখতে পাচ্ছ চারটি এটিআই ফিফটি প্লাস আছে এই যে। আর স্টেবিলাইজার পুরো নিচের দিকে লাইন রয়েছে, আর দিকে চারটে সিএ কুড়ি রয়েছে, প্রেসার বোর্ড আর ইকোলাইজার রয়েছে ওইদিকে, ঠিক আছে। তো এই হলো মেশিন অ্যাম্পলিফায়ারের সেট আপ। উল্টো দিকে রয়েছে এখানে বক্সের সেট আপ। কেমনভাবে মহাকাল মিউজিক এই এটিআই ফিফটি প্লাস দিয়ে কেমনভাবে সবাইকে নাচাচ্ছে আর অপারেট করছে আমাদের কার্তিক দা, কেমন নাচাচ্ছে সেটা দেখাবো। তো কার্তিক দা একটু হাই করে দাও, অনেকদিন পর কার্তিক দার সঙ্গে দেখা, ঠিক আছে। তো চলো এটিআই ফিফটি প্লাসে কেমন হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো।
M B Remix.
আরে বন্ধ করলো।
D J M X Remix. Contact say.
কেমন লাগলো আজকের এই হোলির কম্পিটিশানের, কেমন লাগলো আজকের এই চারটি সেট আপের হোলিতে বাজছে প্রত্যেকটি সেট আপ তোমাদেরকে আলাদা আলাদা করে সুন্দর করে তোমাদেরকে দেখিয়েছি। আর প্রত্যেক সেট আপ প্রত্যেক জায়গায় প্রত্যেকটা বক্স প্রেমীকে কীভাবে আনন্দ দিচ্ছে সেটাও তোমাদেরকে তুলে ধরলাম এই ব্লগের মাধ্যমে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুনত্ব ব্লগ ভিডিও দেখার জন্য এবং বিভিন্ন ধরনের ব্লগ দেখার জন্য অবশ্যই ডিজে এমবি ব্লগকে তোমরা সাপোর্ট করো। তোমাদের সহযোগিতায় আরও এগিয়ে যেতে চাই। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ধামাকাদার ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা বন্ধুরা।